Honor two hundred lite mid budget সেগমেন্টে অনারের নতুন আরও একটা ধামাকা। আর আজকের ভিডিওতে এই ফোনটা নিয়ে ডিটেলস কথা বলবো আপনাদের সাথে। বাংলাদেশের মার্কেটে কিন্তু এই ফোনটা অবশ্যই আসবে কয়েকদিনের মধ্যেই। তো আসলে এই ফোনটার দাম কত কী হবে, এই ফোনটা ওভারঅল আপনাকে কতটা ভ্যালু ফর মানি দিবে এবং বাংলাদেশের মার্কেটে এই ফোনটা কবে আসতে পারে, এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো আপনাদের সাথে। সো মিড বাজেট সেগমেন্টের এই জোস লেভেলের ফোনটা সম্পর্কে জানতে হলে ভিডিওটা আমাদের সাথে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। শুরুটা করব ফোনটার লুক এবং ডিজাইন দিয়ে। ব্যাক প্যানেলের থেকে সামনের ডিজাইনটাই দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। ব্যাক সাইডে আপনি দেখতে পাবেন পলিকার্বনেটের বডি, তবে এখানে একটা গ্লোসি ফিনিশ দেওয়া হয়েছে, যার ফলে ফোনটা দেখতে অনেক বেশি জোস লাগছে। মার্কেটে এই ফোনটার তিনটা আলাদা আলাদা কালার ভেরিয়েন্ট আপনি অ্যাভেলেবেল পাবেন এবং নিচের সাইডে পেয়ে যাবেন ইউএসবি টাইপ সি পোর্ট এবং মাইক্রো স্পিকার গ্রিল। ফোনটাতে ব্যবহার করা হয়েছে side mounted fingerprint sensor এবং এখানে সামনে কিন্তু ডিসপ্লেতে একদম অ্যাপেলের মতো আইফোনের ডাইনামিক আইল্যান্ডটা দেওয়া হয়েছে, যার কারণে অনেক বেশি জোস লাগছে। ফোনটা আইপি সিক্সটি ফোর সাপোর্টেড হওয়ার ফলে এই ফোনটা পানিতে এবং ধুলোবালিতে পড়লে কোনো ধরনের সমস্যা হবে না। ডিসপ্লেটা হলো সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি মাপের, যেটা full H D plus AMOLED panel এবং এর রিফ্রেশ রেট হলো নাইনটি হার্টজ। ডিসপ্লের চিন বেজেলস একদমই কম দেখতে পাচ্ছেন, চিন বেজেলস নেই বললেই চলে। ডিসপ্লেটাও যথেষ্ট ব্রাইটনেস আছে, দেখতেই পাচ্ছেন সানলাইট এবং যদি হেভি লাইটেও নেওয়া হয় তাহলে ব্রাইটনেস নিয়ে তেমন একটা সমস্যায় পড়তে হচ্ছিল না। ওভারঅল ডিসপ্লে কোয়ালিটির কথা বললে এক কথায় টপ ক্লাস। দুই হাজার নিটস দেওয়া হয়েছে এর পিক ব্রাইটনেস। নাইনটি হার্টজের সাথে অ্যামোলেড প্যানেল থাকার ফলে এখানে ডিসপ্লেতে আপনি সুপার ডুপার স্মুথ পারফরমেন্স পেয়ে যাবেন। এবার আমরা ফোনটার পারফরমেন্স সেক্টর নিয়ে একটু কথা বলি। এই ফোনটাতে পাওয়ারের জন্য ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের Dimensity six zero eight zero chipset, যেটা সিক্স ন্যানোমিটার আর্কিটেক্টের উপর বেস করে তৈরি আর up to clock speed two point zero gigahertz. এর জিপিইউ মালি জি ফিফটি সেভেন। এই ফোনটা যারা গেমার আছেন তাদের জন্য মোটামুটি লেভেলের ভালো হবে, অনেক বেশি ভালোও না, একদম খারাপ না। স্মুথ গ্রাফিক্সে মোটামুটি ভালো গেম প্লে করতে পারবেন। ফোনটাতে আপনি পেয়ে যাবেন পঁয়তাল্লিশশো এমএইচের ব্যাটারি এবং পেয়ে যাবেন তেত্রিশশো ওয়াটের একটা ফাস্ট চার্জার, যে চার্জারটি দিয়ে মোটামুটি দ্রুতই এই ফোনটা চার্জ হয়ে যাবে। এবার আমরা কথা বলতে যাচ্ছি ফোনটার ক্যামেরা সেকশন নিয়ে। একশো আট মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা দেওয়া হয়েছে, ফাইভ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড আর পাবেন দুই মেগাপিক্সেলের একটা ম্যাক্রো ক্যামেরা। ফ্রন্টে দেওয়া হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। সামনে পিছনের দুই ক্যামেরা দিয়েই ফুল এইচডি প্লাস রেজুলেশনে ভিডিও করতে পারবেন। এই ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালো লেভেলের ফটোগ্রাফি করা যাচ্ছিল। ডিটেলস এবং শার্পনেসেরও তেমন কোনো ঘাটতি নেই এবং নাইট মোডেরও ছবি কিন্তু আপনি দেখতে পেলেন। ক্যামেরা কোয়ালিটির দিক থেকে মোটামুটি ঠিকঠাকই মনে হয়েছে আমার কাছে।
এবার আমরা এই ফোনটার প্রাইজিংটা নিয়ে কথা বলি। এই ফোনটার আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট সতেরো হাজার নয়শো নিরানব্বই রুপিতে লঞ্চ করা হয়েছে ইন্ডিয়ান মার্কেটে, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় পঁচিশ হাজার টাকা। তবে বাংলাদেশের মার্কেটে তো অবশ্যই এই ফোনটা পঁচিশ হাজার টাকা আসবে না, দাম ধরে রাখতে পারেন তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা। তো তিরিশ থেকে বত্রিশ হাজার টাকায় এই ফোনটা কিন্তু মোটামুটি খারাপ না। তবে এই বাজেটে রিয়েলমি, রেডমির এইসব ব্র্যান্ডের অনেকগুলো ফোন মার্কেটে অ্যাভেলেবেল। এবার দেখার বিষয় হলো অনার তাদের এই ফোনটা দিয়ে মার্কেটে কতটা প্রভাব খাটাতে পারে। আমার কাছে মনে হয় না যে তেমন একটা বেশি ভালো হতে যাচ্ছে এই ফোনটা মার্কেটে। তো আপনাদের কাছে কি মনে হয় সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।